কষ্ট করে আমগুলা পারলাম আমি, কেউ সাহায্য করলো না, আমি নিজেই পারলাম।
না তো বললো
কাটলি? এই আমার লঙ্কা এইভাবে চটকাস না রে, আমি আজকে শেষ হয়ে যাব। এই বছরের প্রথম আম মাখা, একদম 250 চিনি সম্পূর্ণ দিবি না।
ইয়ে আই
এ ভাই রিকি কি অবস্থা, এত চিনি চলে গেল, 250 চিনি খাওয়া যাবে কি? আহ, আমটা যা ভালো লাগবে না খাইতে, সেই লাগবে।
এই গজা নিয়ে কিন্তু
হ্যাঁ ভালো হয়েছে, আবার সাথে আবার একটা গাল ফ্রি।
ডাক দাও, নাহলে গামলা নিয়ে ভাগি যাবো আমি।
আমি জানি না খাবে কিনা,
টক আছে।
ওই যে ওই যে ওই যে।
বল রিকি।
ও পিসি, আড্ডু লবণ লাগতো।
আসো
কি চুমুক। আমি গেছিলাম দোকানে চিনি আনতে, ওরা নাকি সবাই হচ্ছে আম মাখা খাবে, আর চিনিটাও আমাকে এনে দিতে হলো। সব কিছু আমি করতেছি কাজকর্ম, কি আর বলি। এই যে দেখো, আর এখন হচ্ছে আম পাড়তে হবে কয়েকটা, আম পাড়ার পরে করবো আম মাখা, ঠিক আছে? তো দুইজনকে পাঠাইছি আম পাড়ার জন্যে, ও দেখি আম পাড়তে পারলো নাকি। এই যে দেখো আম গাছ, আমাদের বাগানে সব থেকে পুরানো আম গাছ এটা, মানে সেই আগের চালানের আম গাছ, আর এগুলো তো সব নতুন। তো এই গাছ থেকে দেখি কয়েকটা আম, ওই যে ওই গাছের আমগুলো ভালো হতো, ওই যে নিয়ে আসলে একদম ভালো হতো।
সামনে তো
কয়টা হলো অনিশ?
আটটা আটটা চার জোড়া।
8টা হয়ে যাবে, চলো।
এই গোপাল উঠ।
কিরে ওঠ রে, এবার যা খুশি কর, আমি সব কিছু এনে দিছি।
হয়ে গেল।
ঘুম ভেঙে গেছে তোমার এখন নাকি?
মশা এখানে
মশা, বাবা আমি মশার আমি একটা ধূপকাঠি এনে দেবো না এখন?
না মশারি।
হ্যাঁ মশারি এনে দেবো।
আর যারা ভালোবাসি রে হালাম রে।
এই যে দেখো এখানে আম, আর হচ্ছে আমি আর কিচ্ছু করবো না ভাই, আমি অনেক কিছু করে দিছি।
ওই শোনো কাটো শোনো কাটো না মিষ্টি।
পাকি গেছে আম?
হ্যাঁ এই তো রং করছে, চকচক করছে আমটা।
ওই তোর কি বালিশ এনে দেবো নাকি?
এটা সুন্দরী আম। মালিশ না বিছনা দাও না, মশারি টাঙা
ফ্যানের ব্যবস্থা,
কি রে বটি কাজ করতেছে না?
দাও, মটন টাঙা দাও,
একটু ফ্যানের ব্যবস্থা করে দিলে ভালো হয়।
হিলতেছে।
বাগানে গরম, বাগানে ফ্যান কিন্তু চলে না নাকি?
আমাদের এই বটি দিয়ে আমার মা যুগ কাটায় দিল,
প্রাকৃতিক হাওয়া হবে গরম, সারা মেঘ
এসি তো লাইন না রে।
অনেক পুরানা বটি এটা আমাদের।
লাগাইছে।
আয় রাতে বৃষ্টি আয় না।
পুচি দাদের বাড়ি একটা বটি আছে দেখছিস, একটুখানি টিকে আছে।
সকলে ভালো হবে।
বুঝতে পারি কেমন নিমন্ত্রণ করছিল, দেখবো যাবো ঠিক।
আমি একবার দেখছিলাম। কি কোনো চাকরি না পেলে কি হবে, চাকরির উপরে সব দিক থেকে।
তো যে গেছে সে তো চাকরির লোভে গেছে।
White Russell, white Russell.
খেলা দেখলেই তো পাগল হয়ে যাবে।
জোশটা কম বেশি তো দিবি
কষ্ট করে আমগুলা পারলাম আমি, কেউ সাহায্য করলো না, আমি নিজেই পারলাম।
না।
দুজন শুধু ক্যাচ ধরছিল, তাছাড়া কিছু করে নাই কেউ।
এই তোমরা কি পারবে? তোমরা আমরা পারবো নাকি? তোমার
গাছে উঠছিল সব।
এটা কি আম বলতো? এটা রাসেল, এই রাসেল আম বলতেছি কি?
রাসেল ভাইপার
এটা না না রাসেল ভাইপার না, এটা কি জানো আম, অম্রফলিও না, এটা এই আমটা খুব সুন্দর
আমরা বলি
হ্যাঁ
পাকলে।
জন্মের খাওয়া খাও।
লোক ওইটাকে আর বলে না জন্মের খাবার, লোক এখন এটাকে বলে জন্মের খাবার।
ব্ল্যাক ডায়মন্ড এখন আম কাটতেছে দেখো।
আমি
তুই তো ব্ল্যাক ডায়মন্ড।
আমি কিছু বলে লোক এখন জোরে বসে বললে
হোয়াইট রাসেল
এ কি করে এদিকে?
করে
আর কয়টা আছে রে আম? একটা।
আমি লাস্টে বেশি দিন করবে ভাবিস না।
ছুলে ছুলতে থাক।
ঝাল করবে লাস্টে। কষ্ট আমার হাতে লাগতেছে, আমি না টের পাচ্ছি।
পুরো এখন আম।
বিচি বিচি সুদ্ধা প্রণব, বিচি সুদ্ধা বানা।
না না না, তিতা তিতা দে, এর কষ জিনিস বলতে কিছু আছে একটা পৃথিবীতে।
বাবা সবাই দেখি বছরের প্রথম আম মাখা খাইছিস কেউ এই বছর? এবার আমি তো বড় হয় না।
এইবার যদি ফিরে আসে। হ্যাঁ
বছরের প্রথম আম মাখা, সবার হাতে ছোঁয়া লাগবে এর মধ্যে।
আমার আঙুলটা ব্যথা গেল।
ও তোমরা যে আম কত খাইতাম, ডেলি এসে খাইতাম,
তুই যা যুদ্ধ করছিস ওইটা ভাঙিয়ে না ফেলিস লাস্টে, কিন্তু আমার আম ছালা সব শেষ করিস না তুই।
ও সুমনদা
ডেলি খাইতাম আমরা এখানে।
দেখো
কাসন দিকে গেল।
শুধু আম সব তো মাংস ভাত।
বেকায় দিছে ওইটা, সোজা করে কর।
ও সুমনদা, সুমনদা
ফাটবে ফুটবে
না না বাঁচবে, ফাটবে ফুটবে না।
ভিনেগার দোকানে পাওয়া যায়।
শপিং মলে বাবা,
নে রাখ, ও ফাটাবি নে, ফাটা ফাটা, দেখি বিচি হয়েছে নাকি,
আরে যে এই যে জিও মার্টে, জিও মার্ট,
স্মার্ট
আঠি হয়েছে নাকি।
স্মার্ট পয়েন্টে,
পয়েন্টে বাবা।
চলে আসছে।
জিও পয়েন্টে।
ওই শোনা, একজনকে একটু আগায় নিয়ে আয়, একজনকে একটু আগায় নিয়ে আয়।
মনে কি হাসি।
যা
আমি কি বলবো, তুই তোরা নিয়ে আয়।
ঝরঝরা খিচুড়ি যেন ঝরে ঝরে পড়ে।
কি ঝরঝরা খিচুড়ি ঝরে ঝরে পড়তে হবে।
বেগুন সুন্দরী,
আর এত বড় বড় বেগুন সুন্দর
বেগুন সুন্দরী আমার খাবার খুব ইচ্ছা আছে, খাবো।
বেগুন সুন্দরী, আলু
বেগুনই খাই না আমি। কোনো রিটার্ন নেই। অনিশ অনিশ পারবে, অনিশ আয়।
এটা তো অনেক আম, এটা এক
আরে
দেখে মধ্যে লাউ মনে হচ্ছে, লাউ।
ঠিক আছে, ওখানে
মন যেমন বলো
ন্যাস্টিক ন্যাস্টিক মন তোদের। লঙ্কা কয়টা দিবি?
কঞ্চি কঞ্চি আছে।
লঙ্কা সব।
সব লঙ্কা হাত দিয়ে ভাঙবি তো?
এই শুভ শুভ সুমনদার কাছে লঙ্কা চটকাচ্ছে এবার।
না না,
এই আমার লঙ্কা এইভাবে চটকাস না রে, আমি আজকে শেষ হয়ে যাব।
কাটে দাও না ছিঁড়ে
আমার কত ভালোবাসার জিনিস এগুলা।
সাইজ দেখছো তো?
হ্যাঁ ঝাল, ধানি লঙ্কা, ধানি লঙ্কা।
তোমার মতো
যদি লঙ্কা কম পড়ে এদিকে পনব আছে, রিকি আছে, রিকিদের গাছের গুলা নিয়ে আসবে। অনিশ দে, অনিশের বিশাল বড় বাগান।
এই পাশে বাগানটা দেখা দাও।
ওই যে লঙ্কা, ওই লঙ্কার বাগান
ও এই যে লঙ্কার গাছ এখনো বড় হয় নাই, এগুলো ভারী।
এগুলা কচি আছে আপাতত।
ছবি যা দেখাইছিল
শুভ দেখছিল।
আমি তো বার করছি ছবিটা।
রে বাপ, সে কি
চলে গেল। এবার হবে আমের হালুয়া। আহ আমটা যা ভালো লাগবে না খাইতে, সেই লাগবে।
জল নিয়ে নিল কিন্তু।
শুভ জলজা ছুড়ে গেছে, দেখে দেখ দেখ দেখ,
জল জিরা সব দে।
লেবু পাতা ছিঁড়ে দে,
না ডলে ডলে
ডলে ডলে দিবি।
এই কি দেখ এত বাজে
এই কয়টা জল জিরা
ফোনের সাথে আর কি না, বুঝলি তো? আমার কামাকে নিতে পারতো, তাও ফোন নিবি না।
ফোনের সাথে আর কি মারবি না।
জল জিরা সব দে।
একটা ফোন নেওয়া মানে 10টা বউ নেওয়া একই ব্যাপার।
দেখো
এই
রেকর্ড হচ্ছে না, রেকর্ড হচ্ছে না, রেকর্ড হচ্ছে না।
কিন্তু একটাও থাকে না।
পাদে পাদে
এগুলা পার্মানেন্ট তো, ওগুলা বউ হাতে না রাখা অনেক ভালো।
আমাকেই দে তুই, আমি
কিরে এইভাবে চটকাতে হয়?
এটা তো
কি হয়েছে বাছাধন?
ফলাডন খাওয়ার ইচ্ছা করতেছে।
ফলাডন চলো।
ধরে রে যে
ঝরে ঝরে পড়তেছে।
জলজিরা
এই যে
এই দেখো
ভালো করে ছিল না,
তুলসী তুলসী মেটাল দেখো
তুলসী, এই বছরের প্রথম আম মাখা, একদম 250 চিনি সম্পূর্ণ দিবি না।
সে তো সম্পূর্ণই না।
বুঝে কথা বললা ছিট তো ছিট দে,
আর কি লবণ দিলি? লবণ লবণ দিছিস?
না লবণ দিই না,
আমি চিনি দিচ্ছি রে, চিনি ধরে পড়ে চিনি
দেখ ছিঁড়ে দাও না, পরে কি ছিঁড়ে ছিঁড়ে দে না,
এবার যাবে চিনি, আমি ছিটতে পারবো না, রিকিকে দে।
শিখতেই পারি না,
দে না দে না।
এই যে চলে গেল চিনি। চিনির হিন্দি কি রে?
সাকার ইয়ে আই
শক্কর। ইয়ে ভাই রিকি কি অবস্থা, এত চিনি চলে গেল, 250 চিনি খাওয়া যাবে কি?
তা লবণ লবণ আরো লাগবে।
মিষ্টি বেশি
মিষ্টি বেশি হয়ে যাবে,
জয় শিব শম্ভু।
ছিড়বো।
আবার জল জিরা লবণ লবণ হবে।
ওর দাঁত ভেঙে যাবে আবার। খাটনি হলো ভালো মতো মাখাই খাইতিস।
আমরা খাবো তো, তুমি তো খাবা না।
জল দেবো কি?
না আমি খাবো না,
তাহলে তো দেখো আমরা 20 লোক খাই নেবো।
তারপরে তো আছেই।
অনেক জলজিরা থাকে রে, জলজিরাই মনে
তুই দে না দে,
কত জল জিরা দিস,
হয় ভালো, 1 টাকার এতগুলা কমেই না।
এতক্ষণ লাগে জল জিরা ঢালতে।
লঙ্কা এনে দাও না একটা।
আর লঙ্কা নাই ভাই, আমি হচ্ছে খাবো না, আমার কোনো চিন্তাও নাই।
মধু
তোরা চিনি দে, লবণ দে, লঙ্কা দে, যা খুশি তাই দে, আমার দরকার নাই
হ্যাঁ মধু মধু।
ভাই দিছে কানছে
এরকম মাখা খাওয়ার।
টক হবে না, না জলজিরাটা টক
আরে এগুলা নিয়ে আর কি করিস না, খাবি জিনিসটা খাবি তো।
আরে বাবা দে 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 দে।
মিষ্টি বেশি হয়ে গেছে।
আরে মা, আরে মাখা তো মাখাই তো ঠিক মতো মাখা
মিষ্টি বেশি হয়েছে না? টক টকই থাকলো না।
তাহলে জলজিরা দি,
জলজিরা দে, ওই জন্য
হ্যাঁ
তাহলে জলজিরা দি, মিষ্টি বেশি গেলে জলজিরা দি।
আমরা মাখা খাচ্ছি, টক খাচ্ছি না।
বেশি দে, বাস বাস, আর না এত খাওয়া যাবো না আমি।
এ
অল্প দে, হ্যাঁ বাস।
কই পিসি গল্প দে, পিসি
খা খা, খাবে না কি খাবে না আমি জানি না।
তো দাও,
ডাকতে ডাকতে।
হ্যাঁ ভালো হয়েছে, আবার সাথে আবার একটা গাল ফ্রি।
ডাক দাও, নাহলে গামলা নিয়ে ভাগি যাবো আমি।
আমি জানি না খাবে কিনা,
টক আছে,
ওই যে ওই যে ওই যে
বল রিকি।
ও পিসি
আসো আসো আসো। টক আছে, কে বলে টক নাই রে? টক কি আম এত টক।
টক আছে
শুভরটা করো, শুভরটা করো।
না হয়ে গেছে,
সত্যি রিভিউ দে অনিশ, অনিশ সত্যি রিভিউ দে, ভালো হয়েছে?
ভালো হয়েছে,
দাও দাও
ভালো হয়েছে। আর রিকি
আমি বলবো কি হচ্ছে
ভালো, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
টক আছে।
হচ্ছে।
কাসন হলে ভালো হতো না একটু, কাসন হলে 7টায় বাড়ি যাইতো।
হ্যাঁ কাকুন এটা বলতে কাকুন
নে তুই খা
দেবো তারপর খাবো না। ভাই অনিশ আয় রে,
নেবে না।
তাহলে এক জায়গায় দিয়ে দি।
ও আমার শেষ করে দিল, দে এক জায়গায় দিতে দে।
খা, মাখালি হাতে তোল।
খাচ্ছি খাচ্ছি তো।
কিরে চিকু তুইও খাইতে আসছিস নাকি আম্মা খা? হ্যাঁ চিকুরেও দে
আমার শেষ,
শুভ,
একটু।
আমার আবার শেষ।
ও শুভ, ও শুভ, ওটা টুসুর নাম করে অল্প দিতে,
শেষ হয়ে গেছে।
হুম এ নাও,
টুসুর নাম করে দিতে।
না না আমি খাবো না, আমি খাবো না। আমার হচ্ছে খাওয়ার আম মাখা, আমার আম মাখা খাওয়ার ইচ্ছা নেই।
মন তো করছে খাই।
আমার ওদিন আম খাই আমার টক হয়ে গেছে। হ্যাঁ ভালো হয়েছে, তোরা খা, চেকও করবো না আমি।
চেকও করবে না,
না করলে ভাই
অপমান। ঢুকায় নিলাম, খাবি না তো আর।
যে যেরম পারছে সেরম বসে পড়ছে, বসে খাচ্ছে।
ও আড্ডু লবণ লাগতো।
কি চুমুক!
বাবা, ব্ল্যাক ডায়মন্ড এবার খাবে আমাদের।
হোয়াইট রাসেল,
ব্ল্যাক ডায়মন্ডের রিভিউ দেখি।
মুখের কাছে নিয়ে আসো ফোনটা।
ওইটাই তো ভালো মজা।
না না, অত কাছে আনতে হবে, অত ভালোবাসা লাগবে।
আচ্ছা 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 খা।
হোয়াইট রাসেলের কাছ থেকে নাও।
কেমন কেমন হে?
ও সময় তার সময় বন্ধ করো।
হ্যাঁ
হোয়াইট রাসেলের পাশে টুসু,
না, এর নাম হচ্ছে আমাদের চিকু।
না না টুসু।
বন্ধু তুমি আইসো,
ওই দেখো তুই থাল সাবধানে থাল, ও তো আইটেম নিয়ে নিছে অন্যরকম। আমাকে ছাড়াই খাইলি তোরা।
না থাকবে সার্চ করবে না।
কোথায় যাস? জল এক বোতল তো জল এনে দে, এইটুকু কর। ঝাল আছে কি?
সবই ঠিক আছে, কিন্তু আজকে খেলতে হবে আজকে ভালো মতো করে।
তোর ঘুম নাই, তুই মিটিং কর যা।
ভিটামিনটা তুই কাছে আছিস বুঝলি, আজকে শুরু করবো খেলাটা।
আমি যা এখন ঘুমাবো।
খেলবি না?
এখন কয়টা বাজে? 2টা না 3টা বাজে নাই।
তিনটা
আনছো সোনামণি?
আয় আয়।
দে দে দে, একটু ভিজা দে, একটু ভিজা দে। ওগুলা তোল রিকি, একদম ওইদিকে ফেলে দে, পরিষ্কার করে দে একবারে ভালো মতো তুলে।
না, রিতা একটা কাজে আছে।
না না কর রে,
বাংলা বাংলা হয়ে যেত নাকি?
দেখ রিকি, ও রিকি, এগুলা ভালো মতো তোল, এগুলা তোল, তুলে ওইদিকে দিবি ওই সাইডটায়। কি হলো? তুই তো তোকে তো থাল বাসন মাজাই নাই, খালি এটুকু করবি না।
আবার ভিডিও করছি।
ওইসব জন্মজুরি
আর এদের খাওয়াই হচ্ছে না, দেখো দুইজন দুই সাইড থেকে বাটি একসাথে চুমুক দিচ্ছে।
গামলা
মরলো।
রসগোল্লার রস রে
ওইভাবে যে সাপটা ভালো করে হাত দিয়ে। বাহ বাহ, সবাই কাজ করতেছে, আমি খুশি হয়ে গেলাম। ওই শুভ, আমাদের বাড়ি হাঁড়ি করাই আছে, একটু মাঝে দিয়ে যা তো।
কমপ্লিট 2 মিনিটের কাজ।
দিচ্ছি টাকা দাও।
মাজবি? হ্যাঁ, আর 15 মিনিট ওই জায়গায় মুছে দিয়ে যা, লেপে দিয়ে যা, গোবর আনে দিচ্ছি।
যেদিন পিকনিক হবে সেদিনকার।
কিরে চলে যাচ্ছিস?
হ্যাঁ।
বিকালে দেখা হবে, চলে যাও তোমরা। তো আমাদের আমাখা খাওয়া শেষ, ওরা চলে যাচ্ছে বাড়ি। এবার আমি করি আমার কাজ, এখানে যা আছে নিয়ে যাই বাড়ি, ঠিক আছে? ও আম মাখাটা নাকি দারুণ হয়েছিল খাইতে, আমি তো খাইনি, ওরাই খাইলো, ওরাই বললো। আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, একটা কাঁচা লঙ্কার গন্ধ, তারপরে কাঁচা আমের গন্ধ, দারুণ গন্ধ, খুব সুন্দর খেতে হয়েছিল। কপালে নাই সেজন্য খাইতে পারলাম না, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এখানটায় শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? টাটা।